আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে 18 নম্বর পারার প্রথম পৃষ্ঠা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুমিনুন নাজিল করেছেন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার জগতে কত মানুষকেই না তোমরা দেখতে পেলে, অনেকে বিসিএস ক্যাডার হয়ে গেল, কেউ প্রথম কাতারের এমপি মন্ত্রী হয়ে গেল। মানুষেরা বলে অমুকের ছেলে বিসিএস ক্যাডার হয়েছে, লোকটার জীবন সার্থক হয়ে গেছে, লোকটা সফল হয়ে গেছে, সন্তান সফল হয়ে গেছে। অমুকে মন্ত্রী হয়েছে, সেই লোকটি সফল হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কেউ সফল হয় নাই, আমি আল্লাহ পাক যেটাকে সফলতা বলি তারাই সফল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা প্রশ্ন করলাম, রব্বুল আলামিন তাহলে তোমার চোখে সফল কোন ব্যক্তি? আল্লাহ পাক বললেন, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই দুনিয়ার জগতে শুধুমাত্র কেবলমাত্র যারা মুমিন, এই শ্রেণীর মানুষরাই আল্লাহ পাকের কাছে সফল। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লাল মুমিন। এই দুনিয়ার জগতে কোনো মানুষ জান্নাতে যাবে না, শুধুমাত্র যারা জান্নাতি হবে তারা হলো মুমিন। আমরা কি ভাই মুমিন না মুনাফিক? একটু জোরে আওয়াজ করে বলেন, মুমিন না মুনাফিক? আমরা সকলেই মুমিন। কথা বলেন ঠিক কিনা? মুমিনের যে গুণাবলী আছে এগুলো শোনার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আজকে আপনাদের এই গুণাবলী যদি অর্জন করতে পারেন, আপনাদেরকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ বানিয়ে দিয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরাই সফল কাম হয়ে গেছে। এই পৃথিবীর যুগে যত মানুষ আছে সব মানুষের তুলনায় যারা নাকি মুমিন, এই মানুষরাই সফল কাম হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র সূরার মধ্যে আল্লাহ বলেন, ওয়ালা আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর সমস্ত মানুষরাই ধ্বংসের পথে রয়েছে, ইল্লাল্লাযীনা আমানু, শুধুমাত্র কেবলমাত্র যারা ঈমান এনেছে। আর যারা নাকি ঈমান আনে, আল্লাহ রব্বুল আলামিনের ভাষায় ওই মানুষগুলোকেই মুমিন বলা হয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রশ্ন করলাম, রব্বুল আলামিন আমরা মুমিন হতে চাই, আমাদের সকলের ইচ্ছা হলো আমরা মুমিন হব। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলতে হবে, ঠিক না ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে তুমি বলে দাও, মুমিন হতে হলে, জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হতে হলে আমাদেরকে কি কি গুণ অর্জন করা দরকার? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দারে, তুমি যদি মুমিন হতে চাও, যদি জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হতে চাও, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে 8টি গুণের পরামর্শ দিতেছি। 8টি গুণ তুমি অর্জন করতে পারো, তাহলে আমি আল্লাহর জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস তোমাকে বানিয়ে নেব। 1 নাম্বার গুণ হলো বান্দা, খুশু খুজুর সঙ্গে তোমাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। সুবহানাল্লাহ। এইবার মুমিনের পরীক্ষা দেওয়ার পালা, কথা বলেন ঠিক কিনা? মুমিন যারা, তাদেরকে পরীক্ষা দিতে হবে। আল্লাহ পাক সূরা আনকাবুতে বলেছেন, আহাসিবান নাস আইয়াতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। তোমরা কি মনে করো তোমরা আল্লাহর জান্নাতে সোজাসুজি চলে যাবে, তোমাদের পরীক্ষা দেওয়া লাগবে না? পরীক্ষা ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আছে ভাই? জোরে বলেন, আছে নাকি? আজকে এই সমাজের মধ্যে যে মানুষগুলোকে মানুষ ভালো বলে, তাদের পরীক্ষা হয়েছে না হয় নাই? জোরে বলতে হবে, হয়েছে না হয় নাই? 17টি বছর ধরে মানুষদেরকে পরীক্ষা দিতে হয়েছে, চিল্লায় বলেন ঠিক কিনা? কোরআনের পথে ডাকার কারণে, সঠিক পথে ডাক দেওয়ার কারণে এক নয় দুই নয় 17টি বছর পর্যন্ত আপনাদের মধ্য থেকে অনেকের নির্যাতনের শিকার হতে হয়েছে, চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিন তো তারাই যারা নাকি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়। সুতরাং আপনাদেরকে 1 নাম্বার পরীক্ষা দিতে হবে খুশু খুজুর সঙ্গে 5 ওয়াক্ত, ঠিক কিনা? এইবারই তো হুজুর ঘুম তো ভাঙে না, ফজরের নামাজ আর এশারের নামাজ বাদ দেওয়া যায় না, এরকম লোক আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ফজরের নামাজ এশারের নামাজে শরীক হয় না। সম্মানিত ভাইয়েরা, দুনিয়ার সব কিছু পেয়েছেন কিন্তু আল্লাহকে পান নাই, আপনার জীবন বৃথা। কথা বলেন ঠিক কিনা? আর দুনিয়ার কিছুই পান নাই কিন্তু আল্লাহর সন্তুষ্টি পেয়েছেন, আপনার জীবন 100% সার্থক। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দারে, খুশু খুজুর সঙ্গে 5 ওয়াক্ত নামাজ পড়ো। আমি আজকে আপনাদেরকে বলতে চাই, আমাদের এই যে কয়েকজন লোক একত্রিত হয়েছেন, এর মধ্যে প্রত্যেকজন মানুষ কিন্তু 5 ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করে না। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে লজ্জায় ফেলতে চাই না, আমি শুধু ওয়াদা করাতে চাই, আজ থেকে এই ওয়াদাটুকু কি করা যাবে ভাই, যে আমরা 5 ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে খুশু খুজুর সাথে আদায় করব? এই ওয়াদা কি করা যাবে ভাই? জোরে বলেন, যাবে নাকি? একটু হাত দেখতে চাই, আল্লাহ কবুল করুন, বলি আমিন। 5 ওয়াক্ত নামাজ, সবাই বলেন, আজ থেকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে যেন আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, ওয়াজের উদ্দেশ্য কি? ওয়াজের উদ্দেশ্য আমাদের পরিবর্তন হওয়া। কথা বলেন ঠিক কিনা? ওয়াজের উদ্দেশ্য কি? আমাদের পরিবর্তন হওয়া। বন্ধুরা আমার, ভাইরা আমার, আপনি যদি 5 ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জগতেই আপনাকে দুইটি পুরস্কার দিবেন। তাকবীরে উলার সঙ্গে যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি জামাতের সঙ্গে আদায় করতে পারেন, একাধারে যদি 40 দিন পর্যন্ত আপনি প্রথম তাকবীরের সঙ্গে যদি নামাজ আদায় করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এক নাম্বার পুরস্কার দিবে, আপনার নামটা মুনাফিকের দপ্তর থেকে কেটে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর মুমিন ব্যক্তি মুনাফিকের দপ্তরে যদি নাম না থাকে, নিঃসন্দেহে সেই ব্যক্তি মুমিন, সেই ব্যক্তি সফল, আর সেই ব্যক্তি হলো জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকের দপ্তর থেকে আপনার নামটা কেটে দিবেন, আর আল্লাহ পাক তার প্রিয় মাহবুব ওলি বান্দাদের কাতারে আপনার নামটা তুলে নেবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই আল্লাহ পাক সন্তুষ্ট। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, যেই কাজে যত কষ্ট বেশি, আল্লাহ রব্বুল আলামিন সেই কাজে তত ফজিলত বেশি দিয়েছেন। ফজরের নামাজে যেতে কষ্ট আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এশারের নামাজে যাওয়ার জন্য কষ্ট আছে না নাই? অন্য নামাজের চাইতে বেশি। আল্লাহর নবীজি বলেন, ও আমার সাহাবীরা, পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিও, যদি কোনো ব্যক্তি এশারে এবং ফজরে জামাতে শরীক হয়, সকল মানুষ যেন তাকে ইমানদার হিসেবে সাক্ষী দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, ভাইরা আমার, সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের জন্য সফলতার কথা বলেছেন এবং জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ মুমিনদেরকে উল্লেখ করে সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এক নাম্বার গুণাবলী হলো খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করা। আজ থেকে আমরা সবাই খুশু খুজুর সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো ইনশাআল্লাহ। দুই নম্বরে যে বিষয়টা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিনদের সফলতাকামীদের এবং জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ যারা, ওই শ্রেণীর মানুষদের দ্বিতীয় নাম্বার গুণ হলো ওই মানুষরা বিভিন্ন জায়গায় অনর্থক কোনো কথা বলবে না। বিশেষ করে চাষটালের মধ্যে যে অযথা অনর্থক কথা হয়, মুমিন ব্যক্তি যারা, তারা ওই বাজে কথার মধ্যে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, একেবারে আমাদের চিরাচরিত প্রতিদিনের নিত্যদিনের কার্যক্রমের মধ্যে এগুলো পড়ে। অনেক মানুষ আছে যারা চাষটলে বাজারে বিভিন্ন জায়গায় গিয়ে গীবত, শেকায়েত, অনর্থক কথাবার্তা, যে কথার কোনো আগে পিছে কিছু নাই, সেই কথা বলার জন্যে মানুষ উঠে পড়ে লাগে। তারা গীবত শোনে, গীবত করে, তারা জানে না যে গীবত কত বড় মারাত্মক একটি গুনাহ। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আপনাদের কি মনোযোগ আছে? আমরা কি থেকে কথা বলছি বলেন?
জোরে বলতে হবে, কি থেকে কথা বলছি? কোরআনুল কারীমের একটি একটি করে আয়াত দিয়ে আমরা কথা বলছি। সম্মানিত ভাইয়েরা, আপনারা কি জানেন যে কোরআনুল কারীম দিয়ে যদি কথা বলা যায়, একটা ঘন্টা এখানে বসে থাকলে আল্লাহ পাক 500 রাকাত নফল নামাজের সওয়াব দিবেন। জোরে বলেন সুবহান। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, শুধু তাই নয়, আল্লাহ নবীজি বলেছেন মাজলিসু ফিকহিম খায়রুম মিন ইবাদাতি 60 সানা। ইলমে দ্বীন শেখা, একটি মাসালা শেখা, কোরআনুল কারীমের একটি আয়াত শেখার একটি মজলিস 60 বছরের ইবাদতের চাইতে উত্তম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। 60 বছর বাঁচবে এরকম লোক আছে কি ভাই? আজ থেকে 60 বছর বাঁচবো এরকম গ্যারান্টি দেওয়ার কোনো লোক আছে? জোরে বলেন, আছে নাকি? নাই। আপনারা তো কিছুই বলতে চাচ্ছেন না। ওই যে এক মসজিদে দুই গ্রুপের লাগছে মারামারি, এক গ্রুপ হলো দোয়াল্লিন আর এক গ্রুপ হলো জোয়াল্লিন। এরকম গ্রুপ আছে না নাই ভাই? আছে না নাই? আমার মসজিদে তিন গ্রুপ আছে। এক গ্রুপ হলো আহলে হাদিস, এক গ্রুপ হলো তাবলিগ, আর এক গ্রুপ হলো পাবলিক। এই তিন গ্রুপ আছে। কথা বলেন ঠিক কিনা? তো তাবলিগ যখন তারা তাদের কিতাব পড়ে এক সাইডে, ওই সাইডে আহলে হাদিসের কিছু লোক তারা এইভাবে বাঁকা চোখে তাকিয়ে থাকে। আবার যখন আহলে হাদিসের লোকেরা কোরআন শরীফ পড়তে থাকে, তাবলিগের লোকজন বাঁকা চোখে তাকিয়ে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজে একত্রিত হয়ে দাঁড়িয়ে থাকার ব্যবস্থা করেছেন মহব্বতের জন্য। এরা মসজিদে যাওয়ার পরেও শত্রুতা শুরু করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, তো মসজিদে এরকম গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে। মনে করেন আপনাদের মসজিদের পাশে রাস্তা, একজন ব্যক্তি যাচ্ছে, দুই গ্রুপেই ওই লোকের কাছে এসে বলছে, তুমি কি জল্লিন গ্রুপ না দল্লিন গ্রুপ? ও চিন্তা করতেছে, আল্লাহ যদি একটা বলি অপর পক্ষ আমাকে মার দিবে। তো লোকটা মন টন খারাপ করে বলতেছে যে ভাই আমি তো নামাজই পড়ি না। কথা বলেন ঠিক কিনা? তা আপনারা কিছুই উত্তর দিতে চান না, একটা গ্রুপের দিকে তো আপনাদেরকে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? অনর্থক কথাবার্তা বলা, গীবত শেখায়েত করা আজ থেকে বন্ধ। রাজি আছেন কারা কারা? একটু হাত দেখতে চাই। লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের এই নিয়াতকে কবুল করুন, বলি আমিন। তাহলে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিসদের 2 নম্বর গুণাবলী কি? তারা অনর্থক কথাবার্তা বলে না, মানুষের সাথে আজে বাজে গীবত সুলভ বিভিন্ন ধরনের কথাবার্তা তারা বলে না, যেটা প্রয়োজন সেটাই বলে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন 3 নম্বরে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস যারা, তাদের তৃতীয় নম্বরের গুণ হলো এটা, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। আল্লাহু আকবার। 3 নম্বর গুণ হচ্ছে যারা জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ। এই মানুষগুলি তারা যথাযথভাবে যাকাত প্রদান করে। যথাযথভাবে কি করে ভাই? যাকাত প্রদান করে। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি মহোদয় এসেছেন জনাব আব্দুস সালাম সুলভ আব্দুস সামাদ সুলভ মারিথা, উনি সভাপতি দাশুড়িয়া ইউনিয়ন বিএনপি, উনি এসেছেন আমাদের এখানে। তো ভাইজান কথা বলবেন কি?
উনি আর একটা জালসায় যাবে তো, আরেক জায়গায় জালসা।
আচ্ছা ভাইজান একটু, না না কোনো সমস্যা নাই, আপনি কথা বলেন, অসুবিধা।
বসেন, বসি কথা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, ডিগ্রিপাড়া জামে মসজিদের উন্নতিকল্পের আজকের যারা আয়োজন করেছেন, যারা এই জালসা কমিটির নেতৃবর্গ, আমাকে প্রধান অতিথি করার জন্য আপনাদের অনেক আমার অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত এলাকাবাসী, আমরা আসলে বিগত 17 বৎসর এই মাহফিলে আজকে প্রধান অতিথি হিসাবে একটা বিএনপির একজন নেতাকে দাওয়াত দিয়েছেন, এটা আগামী দিনে কিন্তু, বিগত দিনে কিন্তু আপনারা দেখতে পান নাই। আমি দেখেছি এই জালসা করতে হলে আপনার থানার পারমিশন লাগতো, থানা যদি বলতো হবে হবে, নইলে হবে না। এবং শেখ হাসিনার গিউন কীর্তন না করে ওই জালসায় হবে না।
বাইরে থেকে কিরম লাগতেছে বুঝতে পারতেছি না, মানে সাউন্ড সিস্টেমটা টানিয়ে নিচ্ছে গলা দমটা।
আমি এও দেখেছি, এই যে আমার সম্মানিত হুজুর, ওনাদের সামনে এরকম মাইক কেড়ে নিয়েছে আওয়ামী লীগের নেতারা, কিন্তু আজকে কিন্তু থানারও পারমিশন লাগতেছে না, দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে।
এমনি সামনে যে তালা মারি দিছি না,
আমরাও যে যার যার মতো মত প্রকাশ করতে পারছি।
ওটা হলো সিকিউরিটি তালা, সমস্যা।
আসলে আমরা বিএনপি করলে আসলে তো দেশ চালাচ্ছে তত্ত্বাবধায়ক, আমরা সরকারও নাই, কোনো কিছু নাই।
যদি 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 মনে করেন ওই যে আমার ছাত্রদের ওখানে বসায় রেখে দেয়, আর চাবি নিয়ে যাওয়ার সমস্যা নেই, কিন্তু ওইটা খুলে খুলতে পারবেন না।
যদি আগামী দিনে আমাদের সরকারে যদি আসি, ইনশাল্লাহ আপনাদের মসজিদ কেন, গোরস্থান,
ওই তালাটা হলো একটু ই আছে, ক্রিটিক্যাল, মানে আমি ছাড়া খুলতে পারে না,
মাদ্রাসা।
মাদ্রাসা যা যা আছে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য।
ওই ছাত্র বসা দিয়ে।
আর একটি কথা, যারা আলেম ওলামাদের হত্যা করেছে, যারা রাজপথে সাধারণ ছাত্র জনতাকে মেরেছে, তারা যেন এই গোরস্থান, মসজিদ, জালসা কমিটি, মাদ্রাসায় এই স্বৈরাচারী দোসরদের কোনোভাবে স্থান দেওয়া যাবে না।
এটা আপনার কাছে অনুরোধ থাকলো, আপনার যারা মসজিদ কমিটিতে আছেন, আপনাদের এলাকার মান জিনিস এলাকায় যারা সম্মতি দেবে, যাকে নেতৃত্ব দেবে তারাই এখানে করবে। তাছাড়া কোনো স্বৈরাচারের দোসরদেরকে এখানে আর আজকের থেকে।
মনে হয় তাকবীর হয় নাই। নারায়ে তাকবীর। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব আব্দুস সামাদ,
আব্দুল সামাদ সলম মালিক।
এখানে সালাম লেখা আছে, হ্যাঁ, আব্দুস সামাদ, আব্দুস সালাম সামাদ সুলভ মারিথা বলেন জিন্দাবাদ।
সামাদ সামাদ
আমাদেরকে কি দিছে আমরা দেখি নাই, আল্লাহ তাআলা জানেন আর আমাদের ভাইজান জানেন। কথা বলেন ঠিক কিনা? আমরা তার জন্য একটু প্রাণ খুলে দোয়া করি, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন তোমার বান্দা আমাদের প্রিয় ভাই আব্দুস সামাদ সুলভ মালিথা, আল্লাহ তাআলা তোমার এই ঘরের জন্য যা কিছু দান করেছেন দান কবুল করে নাও। রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলিকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা দীর্ঘদিন নির্যাতনের শিকার হয়েছেন তারা, রব্বুল আলামিন স্বাধীনতা পান নাই, আজকে স্বাধীনতা পেয়ে আয় আল্লাহ তাআলা তোমার কোরআনের ঘরের জন্য, আয় আল্লাহ তোমার ঘরের জন্য তারা প্রাণ খুলে দান করার মতো পরিবেশ পেয়েছেন। রব্বুল আলামিন দয়া করে এই স্বাধীনতা তুমি মৃত্যু পর্যন্ত রেখে দিও। আয় আল্লাহ তাআলা জনগণের খেদমত করার তৌফিক দান করো। আয় আল্লাহ তাআলা উনি ওনার যে অভিভাবকের জন্য দোয়া চেয়েছেন, আয় আল্লাহ তাআলা তুহিন ভাইকেও তুমি কবুল আর মঞ্জুর করো। আয় আল্লাহ তাআলা আমাদের ভাইজানের আব্বা আম্মা আত্মীয় স্বজনদের মধ্যে থেকে যারা কবরে আছে সবাইকে মাফ করে জান্নাতুল ফেরদাউস নসিব করো। আল্লাহ ভাইজানকে মক্কা মদিনার মুসাফির বানাও, দিনের খেদমত বেশি বেশি করে করার তৌফিক দান করো। সবাই বলে আল্লাহুম্মা আমিন। লা ইলাহা মুহাব্বতে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেভেন স্টার থেকে যাবে দাঁড়িয়ে।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। সেভেন স্টার থেকে জাবেদ আলী ভাই বলেন জিন্দাবাদ। 1000 টাকা বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। একটু আল্লাহ পাকের কাছে দোয়া করে আল্লাহুম্মা আমিন। দানকারীর পিতা মাতা আল্লাহ সুখে রাখো কবরে, নূরের তাজ পরাইয়া উঠাইবেন রোজ হাসরে। রব্বুল আলামিন তোমার বান্দা 1000 খানা টাকা দান করে দোয়া চাই, আয় আল্লাহ তাআলা দান কবুল করে নাও, জীবনের সমস্ত গুনাহগুলিকে তুমি মাফ করে দাও, মালে হালালে বরকত দান করো। আল্লাহ মক্কা মদিনার মুসাফির বানাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা তার আত্মীয় স্বজন যারা কবরে আছে মাফ করে জান্নাত নসিব করো। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ওয়ারিশ বানিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা ছাড়া বান্দার জীবনকে গ্রহণ করবেন না, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনকাবুতের মধ্যে বলেছেন। এছাড়াও আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। চিল্লায় বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবীজি, দুনিয়ার জগতে আপনি মুমিন দেখতে পাবেন, সেই মুমিনদের সঙ্গে আমি আল্লাহ রব্বুল আলামিনের একটা বেচা কেনার সম্পর্ক আছে। জোরে বলেন আল্লাহু আকবার। আমরা প্রশ্ন করলাম, রব্বুল আলামিন বেচা কেনা হবে? আল্লাহ পাক বললেন, দুনিয়ার কোনো মানুষদের সঙ্গে নয়, শুধুমাত্র কেবলমাত্র আমি মুমিনদের সঙ্গেই বেচা কেনা করব। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল আল্লাহ রব্বুল আলামিন বেচতে চান আর মুমিনেরা সেটা ক্রয় করে নিবে। মুমিন যারা তারাই শুধু এই সুযোগটা পাবে, মুমিন ছাড়া অন্য মানুষের সুযোগের ব্যবস্থা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করলাম, রব্বুল আলামিন, তাহলে আমরা যদি মুমিন হই অবশ্যই তোমার সঙ্গে বেচা কেনা করতে চাই। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নিঃসন্দেহে মুমিনের জীবন আর সম্পদ আমি আল্লাহর রাস্তায় অকাতরে দিতে হবে, পক্ষান্তরে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জান্নাত দান করব। জোরে বলেন আল্লাহু আকবার। আমরা সবাই মুমিন সাক্ষী দিয়েছি, এবার মুমিনের পরীক্ষা দেওয়ার পালা। কথা বলেন ঠিক কিনা? পরীক্ষা দেওয়ার দরকার আছে না ভাই? ভাই, আজকে আমরা পরীক্ষা দিব, আমরা আল্লাহর রাস্তে সম্পদ দিব, আল্লাহ পাকের কাছ থেকে জান্নাত বুঝে নেব। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক না ঠিক? কারা কারা রাজি আছেন দেখতে চাই। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা, আমার আলোচনা মাঝামাঝি পর্যায়ে, এখনো আরো অনেক কথা আছে। কোরআনের কথা আলেমরা বলতে পারে নাই দীর্ঘ 17টি বছর। জোরে বলেন ঠিক কিনা? কোরআনের পক্ষে যারা থেকেছে আল্লাহ পাক তাদেরকে সম্মানিত করেছেন, কোরআনের বিপক্ষে যারা অবস্থান নিয়েছে আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করেছেন। জোরে বলেন ঠিক কিনা? আমরা।